আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, গোপালগঞ্জে গুলিবিদ্ধ যুবককে আনা হলো ঢাকা মেডিকেলে। গোপালগঞ্জ সদর উপজেলা মোহাম্মদ পাড়া এলাকায় সুমন বিশ্বাস সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছে। আজ সন্ধ্যা 6:45টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহত সুমনের মা নিপা বিশ্বাস জানান, দুপুরে জানতে পারি ছেলের শরীরে গুলি লেগেছে, তাকে গোপালগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে গিয়ে দেখতে পাই চিকিৎসার জন্য তাকে ঢাকায় নিয়ে আসি। এরপর জানাবো, গোপালগঞ্জ থেকে খুলনায় পৌঁছেছেন এনসিপির নেতারা। সেনাবাহিনীর সহায়তায় নিরাপদে গোপালগঞ্জ থেকে খুলনায় পৌঁছেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা। আজ সন্ধ্যা 7টার দিকে নেতাদের বহনকারী গাড়ি সার্কিট হাউসে আসে। এ সময় গাড়ি থেকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব শেখ আক্তার হোসেন, সার্জিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারিকে সার্কিট হাউসের ভেতরে প্রবেশ করতে দেখা যায়। এদিকে গোপালকে দিল্লি পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ বানাতে হবে বললেন রাশিদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দিল্লির আশ্বাসে ফ্যাসিবাদী আওয়ামী শক্তি এখনও আস্ফলন করে চলছে। পুলিশ হত্যার বিচারের কথা বলে নিজেরাই পুলিশের উপর হামলা করছে। এই দেশ আর দিল্লির মুখপাত্র খুনি হাসিনার নয়, এই দেশ এখন মুগ্ধ ওয়াসিম আবু সাইদের। তাই দেশবাসীকে প্রস্তুতি নিতে হবে, গোপালগঞ্জকে দিল্লি পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ বানাতে হবে। এদিকে ব্লকেট সরিয়ে যে কর্মসূচি দিল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্লকেট সরিয়ে সবাইকে রাজপথে একপাশে অবস্থান করার আহ্বান জানিয়েছে। আজ এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে বলেছেন, ব্লকেট সরিয়ে নিন, রাজপথের একপাশে অবস্থান করুন, লড়াই চলবে নাহিদ। এবং সর্বশেষ জানাবো, চাঁদাবাজির অভিযোগে সাবেক যুবদল নেতাকে পুলিশে দিলেন বিএনপির নেতাকর্মীরা। গাজীপুরের শ্রীপুর উপজেলায় চাঁদাবাজির অভিযোগে বিএনপির যুবদলের বহিষ্কৃত নেতা জাহাঙ্গীর আলম ৩৫কে পুলিশের কাছে তুলে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। আজ দুপুর ১২টার দিকে শ্রীপুর বৃন্দাবন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার জাহাঙ্গীর আলম শ্রীপুরের মুলাইদ গ্রামে নুরুল ইসলামের ছেলে। তিনি শ্রীপুর উপজেলার যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে গত ২২শে ফেব্রুয়ারি দল থেকে বহিষ্কার করা হয়। অবশেষে তিনি অনেক জায়গায় চাঁদাবাজি করেছেন, এই অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অবশেষে বিএনপির নেতাকর্মীরা তার বিরুদ্ধে অ্যাকশনে যায় এবং পুলিশকে খবর দিয়ে নেতাকে তুলে দেওয়া হয়। এই ঘটনা এমন এক সময় ঘটল যখন সারা দেশব্যাপী বিএনপির চাঁদাবাজি নিয়ে অনেক প্রশ্ন উঠছে। সে সময় বিএনপি নিজের দলের নেতাকর্মীদেরকেই অবশেষে পুলিশের হাতে তুলে দিচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গোপালগঞ্জে গুলিবিদ্ধ যুবককে আনা হলো ঢাকা মেডিকেলে। গোপালগঞ্জ সদর উপজেলা মোহাম্মদপাড়া এলাকায় সুমন বিশ্বাস বিষ সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হন। আজ সন্ধ্যা 6:45টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে ভর্তি করা হয়েছে। আহত সুমনের মা নিপা বিশ্বাস জানান, দুপুরে জানতে পারি ছেলের শরীরে গুলি লেগেছে, তাকে গোপালগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হয়েছে। সেখানে গিয়ে দেখি চিকিৎসকের পরামর্শে ঢাকায় নিয়ে আসে। আহত সুমন জানান, তিনি সদর উপজেলা পাচুরি এলাকার এনএসআই কোয়ার্টারের পেছনে একটি পানি সরবরাহকারী কোম্পানিতে কাজ করেন। দুপুরে এলাকায় সংঘর্ষ শুরু হলে তিনি কাজ থেকে বেরিয়ে বাড়ি ফিরছিলেন, কিন্তু সংঘর্ষের মধ্যে পড়ে যান এবং একটি গুলি তার পেটের ডান পাশ দিয়ে ঢুকে সামনের দিকে বেরিয়ে যায়। সে সঙ্গে সঙ্গে ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরই তিনি মাটিতে লুটিয়ে পড়েন। ঢামেক জরুরি বিভাগের চিকিৎসকরা জানান, তার পেটের সামনেও পাশে দুটি গুলি ক্ষত রয়েছে। ডান হাতে একটি গুলির আঙ্গুল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজের হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, আহত অবস্থায় যুবক সন্ধ্যার দিকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং জরুরি বিভাগে তাকে ভর্তি করা হয়েছে। আহত সুমন জানান, তিনি সদর উপজেলার পাঁচরে এলাকার ওই এলাকায় থাকাকালীন তিনি হঠাৎ করে আওয়ামী লীগের সন্ত্রাসীদের মিছিলের মধ্যে পড়ে যান। আজ এছাড়াও মোট ৪ জন নিহত হয়েছে। নিহতরা হলেন গোপালগঞ্জ শহরের উদয়ন রোডের বাসিন্দা দীপ্ত সাহা, কোটালীপাড়া রমজান কাজী, টুঙ্গিপাড়া সোহেল রানা, গোপালগঞ্জ সদরের ইমন ২৪। জেলা সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার RMO এই তথ্য নিশ্চিত করেছেন। গোপালগঞ্জ থেকে খুলনায় পৌঁছেছেন এনসিপির নেতারা। সেনাবাহিনীর সহায়তায় নিরাপদে গোপালগঞ্জ থেকে খুলনায় পৌঁছেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতারা। আজ সন্ধ্যা ৭টার দিকে নেতাদের বহনকারী গাড়ি সার্কিট হাউজে আসে। সময় গাড়ি থেকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব শেখ আক্তার হোসেন, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারিকে সার্কিট হাউজের ভেতরে প্রবেশ করতে দেখা যায়। এনসিপির যুগ্ম সদস্য সচিব মুশফিকুর সালেহিন জানান, রাত ৯:৩০টার দিকে খুলনা প্রেস ক্লাবের প্রেস ব্রিফিং করা হবে। তবে কেন্দ্রীয় নেতারা রাতে খুলনায় থাকবেন কিনা সে ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। প্রসঙ্গত, বুধবার দুপুরে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা কর্মসূচিতে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার পর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। পরে বিকেলে সেনাবাহিনীর এপিসি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ব্যবহার করে তাদের সেখান থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। দুপুরে গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা কর্মসূচিতে আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের হামলার পর জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নেন এনসিপির কেন্দ্রীয় নেতারা। পরে বিকেলে সেনাবাহিনীর এপিসি আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার ব্যবহার করে তাদের সেখান থেকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এ অবস্থায় এনসিপির নেতাকর্মীরা আগামীকাল সারা দেশ জুড়ে ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছিলেন। তবে নাহিদ ইসলামের আহ্বানে তারা এই কর্মসূচি থেকে অন্য কর্মসূচি ঘোষণা করেছে। গোপালকে দিল্লি পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ বানাতে হবে বললেন রাশেদ প্রধান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দিল্লির আশ্বাসে ফ্যাসিবাদী আওয়ামী শক্তি এখনও আস্ফালন চালিয়ে যাচ্ছে। পুলিশ হত্যার বিচারের কথা বলে নিজেরাই পুলিশের উপর হামলা করছে। এই দেশ আর দিল্লির মুখপাত্র খুনি হাসিনার নয়, এই দেশ এখন মুগ্ধ ওয়াসিম আবু সাইদের। তাই দেশবাসীকে প্রস্তুতি নিতে হবে, গোপালগঞ্জ দিল্লি পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ বানাতে হবে। ১৬ জুলাই রংপুরের পায়রা চত্বরে জাগপার মাসব্যাপী জুলাই গণ অভ্যুত্থানে স্মরণ ও আগামীর bangladesh গড়ার কর্মসূচির ১৬তম দিনে গণসংযোগ, লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল শেষে পথসভায় তিনি এসব কথা বলেছেন। এর আগে জাগপা নেতাদের শহীদ আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার কবর জিয়ারত করেন। রাশেদ প্রধান আরও বলেন, গোপালগঞ্জে দফায় দফায় সন্ত্রাসী ও নিষিদ্ধ সংগঠন আওয়ামী পুলিশের উপর, ইউএনওর উপর এবং এনসিপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে আবারও প্রমাণ করেছে আওয়ামী লীগের অপরাজনীতি মূলত দেশের জনগণের বিরুদ্ধে। তিনি আরও বলেছেন, শহীদ আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকী আমাদের শপথ নিতে হবে খুনি হাসিনা তার দোসরদের গণহত্যার বিচার নিশ্চিত করা, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা এবং হিন্দুস্তানের আধিপত্যবাদ রুখে দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে, যাতে করে ভবিষ্যতে আর কোন দিন এই স্বৈরাচারীরা মাথা তুলে না দাঁড়াতে পারে। ব্লকেট সরিয়ে যে কর্মসূচি দিল এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্লকেট সরিয়ে সবাইকে রাজপথের একপাশে অবস্থান করার আহ্বান জানিয়েছে। আজ এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে বলেছেন, ব্লকেট সরিয়ে নিন, রাজপথে একপাশে অবস্থান করুন, লড়াই চলবে নাহিদ। এর আগে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির নেতাদের উপর হামলার প্রতিবাদে সারা bangladesh এ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে ব্লকেট কর্মসূচি পালনের কর্মসূচি দেওয়া হয়েছে বলে জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অবশেষে নাহিদ ইসলামের এই কর্মসূচির ডাকে সাড়া দিয়ে তারা ব্লকেট কর্মসূচি বাতিল করেছে। এনসিপির নাহিদ ইসলামের নেতৃত্বে শিক্ষার্থীরাই ব্লকেট কর্মসূচি সরিয়ে দিয়েছে এবং নতুন করে তারা কর্মসূচি দিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে। তবে আগামীকাল Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে। সারা দেশব্যাপী এনসিপির নেতাকর্মীদের উপর হামলার এই ঘটনায় Bangladesh জামাত ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে এবং ভবিষ্যতে যেন গোপালগঞ্জে কোনো ফ্যাসিবাদ আবার যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে ব্যাপারে তারা সর্বাত্মক সচেষ্ট রয়েছে। প্রশাসনের প্রতি তারা আহ্বান জানিয়েছে, আজ রাতের মধ্যেই যারা আওয়ামী লীগের দোসর রয়েছে তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করা হয়। এরই ধারাবাহিকতায় আজ কারফিউ জারি করা হয়েছে এবং রাতেই বড় ধরনের অভিযান চালাবে প্রশাসন। গোপালগঞ্জের সাধারণ জনতাকে রাতে ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছেন উপদেষ্টা।